খুব ভালো একজন ব্যবসায়ী ছাড়া এই বাড়িটাই মেনটেন করা, এই বাড়িটার এই বাড়িটার দাম কত হবে এখানে বর্তমান বাজার মূল্য?
আসলে এখন হয়তো বা one point seven one point eight
One point seven one million seven মানে সতেরো লক্ষ ডলার এই বাড়িটার দাম।
seven dollar. হ্যাঁ,
এবং আপনাদের নেতৃত্বে বা আপনারা সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশি কমিউনিটি, শুধু সিলেটবাসী না, আমরা চাই পুরো বাংলাদেশি যারা আছে সবাই মিলেমিশে কাজ করবে।
আমরা আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা গ্লোবাল জালালাবাদের কেন্দ্রের মধ্যে যারা আছেন আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা বাফেলোতে গ্লোবাল জালালাবাদটা সাজানোর জন্য যতটুকু সহযোগিতা আপনারা আমাদের করবেন এবং আমরা এটাকে সুন্দরভাবে সাজানোর জন্য প্রকৃতভাবে চেষ্টা করব।
আমরা এখন আছি New York এর New York এর একদম বর্ডার, যেটা বাফেলো নামে সবাই চিনে, এটা বাফেলো না, এটা হলো একটা অর্চার্ড অর্চার্ড পার্ক এই টাউনের নাম।
অর্চার্ড পার্ক।
তো এটা নায়াগ্রার পাশাপাশি এটা পর্যটন সিটি নায়াগ্রার একদম কাছে। আমাদের প্রচুর বাংলাদেশি লোক বাফেলোতে থাকে এবং বাফেলোটা একটা সবাই New York এর বাফেলো বললেই মনে করেন সবাই বাংলাদেশি, আমাদের সিলেটের লোকজন বাফেলো আছেন। আমরা বাফেলোর কাছাকাছি এই যে অর্চার্ড পার্ক যে সিটিতে, এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম সিটি এবং এই সিটিতে আমাদের একজন বিশিষ্ট ব্যক্তি, যিনি আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের উপদেষ্টা এবং তিনি একজন বড় ব্যবসায়ী, এবং ওনার এলাকায় আমরা ঘুরে দেখলাম যে অত্যন্ত আধুনিক বাড়িগুলা এবং এই বাড়িগুলা খুবই এক্সপেন্সিভ এবং এলাকাটা খুবই সুন্দর। তো আমরা জনাব শাহিন ভাই, শাহিন ভাইকে আমি একটু জিজ্ঞাসা করবো, শাহিন ভাই আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম হলো শাহিন আহমেদ, আর আমার দেশের বাড়ি হলো হবিগঞ্জ সদর, গ্রাম হলো গোবিন্দপুর।
আপনার দেশের বাড়িটা বাংলাদেশে? আচ্ছা
আর আমরা হবিগঞ্জ সদরই তাই আমরা বাস করছি। আমার জন্ম ছোটবেলা থেকে আমরা শহরে। আমার বাবা ছিলেন একজন ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমার আমরা পাঁচ ভাই, এক বোন, এক বোন মারা গেছে। তো পাঁচ ভাইয়ের মধ্যে আমরা দুই ভাই থাকি আমেরিকাতে, দুই ভাই আছে লন্ডনে, এক ভাই আছে অস্ট্রেলিয়াতে। আমাদের দেশে কেউ নাই এখন।
তো আপনি মানে পারিবারিক ভাবে ব্যবসার একটা ধারাবাহিকতা, আপনার বাবা ব্যবসায়ী ছিলেন, এখানে এসে আপনি আলহামদুলিল্লাহ ভেরি এস্টাবলিশড। এই বাড়িটাই মেনটেন করতে এখানে খুব ভালো একজন ব্যবসায়ী ছাড়া এই বাড়িটাই মেনটেন করা, এই বাড়িটার এই বাড়িটার দাম কত হবে এখানে বর্তমান বাজার মূল্য?
আসলে এখন হয়তো বা one point seven one point eight
One point seven one million seven মানে সতেরো লক্ষ ডলার এই বাড়িটার দাম।
seven dollar. হ্যাঁ,
এবং ইয়ারলি ট্যাক্সটা কত আসে?
এটা ইয়ারলি ট্যাক্স হলো টোয়েন্টি টু থাউজেন্ড, মানে
টোয়েন্টি টু। তো এইটা দেখেন হিসাব করে আমাদের সাধারণ যারা এই দেশে মোটামুটি জব করেন তাদের পক্ষে সার্ভাইভ করা সম্ভব না এক্সট্রা মানি বা এক্সট্রা ব্যবসা ছাড়া। তো গর্বিত যে আপনি আমাদের কমিউনিটির একজন বিশিষ্ট ব্যক্তি এবং আপনি এই বাড়ি সার্ভাইভ করতেছেন বা এখানে এস্টাবলিশড হয়েছেন। তো আপনি কখন এই ইয়েতে এই এলাকায় আসছিলেন আমি বাফেলোটাই বলি, বাফেলো বললে সবাই চিনে, যদিও এইটা অর্চার্ড পার্ক এই টাউন, কিন্তু এই এলাকায় আপনি প্রথম কখন আসছিলেন, কতদিন?
দেখুন, এই জিনিস আসলে বলতে একটু কি হয়, আমি আসলে আমেরিকাতে আসি নাইনটি ওয়ানে।
নাইনটি ওয়ানে, ওকে,
আমি New York এ ছিলাম অনেকদিন, লং আইল্যান্ডে। আমার প্রথম বাড়ি ছিল আপনার বেলিস্টিন, হ্যাঁ, তারপরে আমি গেছি হিক্সভিলে।
বেলিস্টিন, আচ্ছা আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, তো এখান থেকে বেসিক্যালি আমার আপনি আমার বাচ্চাটা দেখছেন, আমার বাচ্চাটা অসুস্থ।
হুম,
আমার বাফেলোতে আসার মানে অর্চার্ড পার্কে আসার কারণটা হলো আমার বাচ্চারার জন্য, কারণ ওর নানা বাড়ির সবাই তাকে এমাস্টে, বাফেলোর এমাস্টে।
আচ্ছা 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 আচ্ছা।
তো যাতে আমার বাচ্চারা একটু অসুস্থ হিসাবে যাতে ভালো একটা এনভায়রনমেন্ট রাখতে পারি, আত্মীয় স্বজনের পাশে রাখতে পারি, সেই জন্য আমার বাফেলোতে আসা।
আচ্ছা,
অথবা আমি এখানে আসে অনেক জায়গা দেখছি। আমি আরো আমার কয়েকটা বাড়ি আছে চিত্তাগোয়াতে, এয়ারপোর্টের পাশে, একদম প্রপার চিত্তাগোয়াতে।
হুম, পাশাপাশি
তো আমি যখন প্রথম এখানে বাড়ি নিয়েছি তখন বাফেলোতে কিন্তু আপনার ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বাড়ি পাওয়া যেত পাওয়া যেত।
বাড়ি পাওয়া যেত।
তখনই আমি আমার যে চিত্তাগোয়ার বাড়িটা, তখন আমি প্রায় দু লাখ টাকার মতো।
আচ্ছা, বলতে চাচ্ছিলাম যে এইখানে যে আপনি বাংলাদেশি কমিউনিটির নেতৃত্ব দিচ্ছেন বা আমাদের সবাই আমরা অত্যন্ত আনন্দিত আপনি গ্লোবাল জালালাবাদে যোগদান করেছেন। গ্লোবাল জালালাবাদ তো আমাদের একটা আন্তর্জাতিক মানের সংগঠন এবং আমরা আশা করব আপনাদের নেতৃত্বে এই সংগঠনটা আরো বেশি এখানে স্প্রেড হবে। এবং গতকালকে যে আপনারা যে ইফতারের আয়োজন করেছেন, এত মানুষের সমাবেশ ছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যোগদান করেছিলেন। তো আমরা মনে করি যে এই যে আপনাদের নেতৃত্বে বাফেলোতে অনেক কমিউনিটি, অনেক সংগঠন গড়ে উঠেছে, আপনি বলছেন কিছুক্ষণ আগে আমাদেরকে এই এলাকা ঘুরিয়ে দেখিয়েছেন, যে আমরা আশা করব ভবিষ্যতে আপনি কতটুকু আশাবাদী যে এখানে সংগঠনগুলো আরো সুসংহতভাবে কাজ করবে, আহ আভ্যন্তরীণ কোন দল বা বিভিন্ন ধরনের হানাহানি থেকে বিরত থেকে সবাই মিলে কাজ করবে, এইটুকু আপনি আশাবাদী কি?
আমি অবশ্যই আশাবাদী, কারণ আমাদের এখানে দেখুন, আমরা আমি যখন বাফেলোতে আসছি, আসার পরে এখানে দেখা গেছে যে অনেক সংগঠনগুলোই বিভিন্নভাবে বিভক্ত। এখানে জালালাবাদ আছে, গ্লোবাল জালালাবাদ, যেটা তো আমরা এখানে নতুন করে করছি, কিন্তু আসলে কি গ্লোবাল জালালাবাদ আমি যেটা বলবো, কারণ গ্লোবাল জালালাবাদ এখানে বাফেলোতে হওয়াতে আমাদের সিলেটে, বিশেষ করে আমাদের সিলেটের যতগুলো সংগঠন আছে, আমরা সবাইকে একটা আমব্রেলার ভিতরে নিয়ে আসতে পারছি। এটা হলো আমাদের প্রথম সাকসেস।
রাইট,
এবং আমরা এবং তারপরে যেগুলো আমাদের মনে করেন ডিস্ট্রিক্ট ওয়াইজ, থানা ওয়াইজ বিভিন্ন ধরনের যেগুলো প্রবলেম আছে, আমরা we are working on, আমরা এটা কাজ করতেছি যাতে সবাইকে আমরা আমরা এক এক আমব্রেলার ভিতরে আনতে পারি।
এক আমব্রেলা
আমাদের দরকার নাই কারোর নাম ভাঙ্গা, তাদের যেটা আছে তারা থাক, বাট যাতে আমরা একজনের সাথে একজনের পারস্পরিক একটা
রাইট, মানে আপনারা এই যে সবাইকে ইউনাইটেড করার জন্য কাজ করবেন, এইটাই।
পারস্পরিক যেটা একটা সম্পর্ক, আমরা যাতে একজনকে দেখলে মুখ না লুকাইতে হয়, আমরা যাতে একজনকে দেখলে ভালো করে জিজ্ঞাসা করি, সালাম আদাব দিই।
রাইট, তো আমরা আজকে শাহিন ভাইয়ের কথা শুনলাম। আমরা আশা করব আপনাদের নেতৃত্বে বা আপনারা সবাইকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশি কমিউনিটি, শুধু সিলেটবাসী না, আমরা চাই পুরো বাংলাদেশি যারা আছে সবাই মিলেমিশে কাজ করবে। আপনি আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার আরো আহ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
হ্যাঁ, thank you. আপনি হেলাল ভাই, আপনি আপনাদের এখানে আসাতে আমরা খুবই আনন্দিত। আমরা আসলে আপনার জন্য কিছু করতে পারছি না। আজ যত রমজান মাস, আমার তালুই জাইরোকিংয়ের কর্ণধিকার জিসান খান আপনাদের আমাদেরকে নিয়ে অনেক বড় একটা অনুষ্ঠান করার মানে ইচ্ছা প্রকাশ করছিলেন, কিন্তু আমরা করতে পারলাম না।
না, thank you.
রমজান মাস, হয়তো আপনার যেতে হবে।
না, ইনশাআল্লাহ।
আমরা আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা গ্লোবাল জালালাবাদের কেন্দ্রের মধ্যে যারা আছেন আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমরা বাফেলোতে গ্লোবাল জালালাবাদটা সাজানোর জন্য যতটুকু সহযোগিতা আপনারা আমাদের করবেন এবং আমরা এটাকে সুন্দরভাবে সাজানোর জন্য প্রকৃতভাবে চেষ্টা করবো। Thank you Helal ভাই, আপনার হাতে ভালো লাগলো।
ধন্যবাদ, ধন্যবাদ শাহিন ভাই, আপনার সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, thank you.
জি, ইনশাআল্লাহ।